বিএনপি ক্ষমতা আসতে চায়, বাবা ঠিক আছে আসেন, ক্ষমতা আসেন। যদি একা আসতে চান যান, লড়াই হবে আপনাদের সাথে। ক্ষমতা পার্লামেন্টে বসেন, 280-70 সিট পান, দেখা যাবে পার্লামেন্ট বেশি না রাজপথ বেশি। রাজপথের চ্যালেঞ্জ আমরা নিব। পারি না এটা বলতে খোলামেলা, অসুবিধা নেই। আমি জানি বিএনপির নেতৃবৃন্দকে আমি বারবার বলেছি, 290 সিট নিয়ে যদি পার্লামেন্টে বসেন 2 বছর 3 বছর বেশি টিকতে পারবেন না, যদি শাসন ব্যবস্থার যদি পরিবর্তন না ঘটান। তাহলে আসেন পার্লামেন্ট, আগামী দিনের নির্বাচন, রাজনীতির জন্য নতুন করে ভাবেন। আমরা চাই না শেখ মুজিবুর রহমানের মতো আপোষহীন সংগ্রামী নেতা মাত্র 3 বছরে ফেসিবাদের জনক হয়ে আবির্ভূত হয়েছে। শেখ হাসিনার মতো রাজপথের সংগ্রামী, কি নেত্রী যেন শেখ হাসিনাকে বলে, গণতন্ত্রের মানুষ কন্যা, উনি বাংলাদেশের ফেসিবাদের দানব কন্যা পরিণত হয়েছেন ক্ষমতায় যাওয়ার পর।
গণতন্ত্রের মানুষ কন্যা,
সুতরাং এত ইতিহাস জানার পরে, এত অতীত স্মৃতি জানার পরে আবারও যদি আমরা ভুল করি, আবারও যদি আগের পথে হাঁটি, সুতরাং নতুন পথ নির্ধারণ করতে হবে, নতুন ভাবে খোলামেলা কথা বলেন, কি চান ঝেড়ে কেসে বলেন। আপনারা যদি মনে করেন ভোটের বাহাদুরি দিয়ে ক্ষমতা দিয়ে করবেন, কার কি ভোটের বাহাদুরি আছে আমরা জানি। সংগ্রামের সম্মানও আছে, সংগ্রামের সম্মানকে আমরা জানবো। আবার কেউ যদি, যেমন আমি কালকে একটা টক শোতে দেখলাম, একজনে বলছে আপনারা তো ওই বালুর ট্রাক সরাইতে পারেন না। যে বলছে বালুর ট্রাক সরাইতে পারেন না, তাকে জিজ্ঞেস করছে আমরা যখন ডান্ডা বেড়ে করে জেলখানায় ছিলাম, তোমরা তো তখন মায়ের কোলে আরামে ঘুমাইছিলাম, তখন তো তোমরা সংগ্রাম করো না। তিতুমিরের বাঁশের কেল্লা নির্মমভাবে পরাজিত হয়েছিল, কিন্তু এই বাঁশের কেল্লার ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে ব্রিটিশ বিরোধী আন্দোলনের 1947-এ রক্তবিহীন লড়াইবিহীন বিজয় এসেছিল। এই স্মৃতি এবং ইতিহাসগুলো সবাইকে মনে রাখতে হবে। হতে পারে প্রাথমিকভাবে আমরা সবাই আবেগ তাড়িত হয়ে নানা কথা বলেছি, আবেগের চ্যাপ্টার শেষ। এবার আসেন উপলব্ধির জায়গায় আসেন। ছাত্ররা যতটুকু অবদান রেখেছে তাদেরকে ততটুকু সম্মান দিই। 20 দল, 22 দল, 24 দল, 70 দল, যত গণ অভ্যুত্থানে আমরা যারা সংগ্রাম করেছি, যার যার অবদান এবং ব্যর্থতাকে আমরা স্বীকার করে নিয়ে একটা জায়গায় এসে রাষ্ট্রটাকে নতুন করে গড়ার স্বপ্ন দেখি এবং সেই স্বপ্নের জন্য শহীদুল্লাহ ফরাজিদেরকে পেছন থেকে কাজ করতে হবে। আরো লোকদেরকে সাথে নেন। এখানে কবি সাহিত্যিক পেছনে যারা যুগ যুগ ধরে এই রাষ্ট্রের জন্য নিরলসভাবে পর্দার অন্তরালে কাজ করেছেন, তারা ভূমিকা নেন।